নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের তরফ থেকে নতুন করে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাহলে আসুন দেখে নিই এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, কিভাবে আবেদন করতে পারবেন, সমস্ত কিছুই আমরা জানব। চাকরি প্রার্থীদের জন্য সুখবর, পোস্ট অফিস বেশ কিছু শূন্যপদে নতুন করে কর্মী নিয়োগ আরম্ভ হলো। আপনারা যারা এই নিয়োগে আবেদন করতে ইচ্ছুক তারা আজকের এই ভিডিও থেকে ডিটেলস জেনে নিন। Post Office Recruitment দু হাজার পঁচিশ বছরের বিভিন্ন সময় পোস্ট অফিস একাধিক শূন্যপদে নিয়োগ শুরু করে। চলতি বছরের শুরুতেই পোস্ট অফিসের তরফে নিয়োগ শুরু হলো। একের বেশি শূন্যপদে চাকরি দিচ্ছে ভারতীয় ডাক বিভাগ। আবেদন জানানোর আগে ভ্যাকেন্সি ডিটেলস এবং বাকি বিবরণ জেনে নেওয়া জরুরি। বিশেষ করে চাকরির যোগ্যতা ও আবেদন পদ্ধতি জেনে নিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, কারণ এই নিয়োগে অনলাইনে আবেদন জমা নেওয়া হচ্ছে। আসুন ডিটেলস জেনে নেওয়া যাক। প্রথমেই জানবো ভ্যাকেন্সি ডিটেলসের ব্যাপারে। পোস্ট অফিসের বিজ্ঞপ্তি থেকে জানা যাচ্ছে ফের নতুন করে একগুচ্ছ শূন্যপদে চাকরি দিচ্ছে ডাক বিভাগ। বিজ্ঞপ্তি অনুযায়ী দেখা যায় নিয়োগ করা হচ্ছে D G M finance, C F O, general manager finance, C F O পদে। পাশাপাশি সিনিয়র ম্যানেজার সহ বিভিন্ন পদের ক্ষেত্রে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হলো। মোট শূন্য পদের সংখ্যা হলো সাতটি। এবার জানবো শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। প্রত্যেক নিয়োগের ক্ষেত্রেই শিক্ষাগত যোগ্যতা খুব গুরুত্বপূর্ণ। পোস্ট অফিসের নিয়োগের ক্ষেত্রেও তাই। এখানে কোন শিক্ষাগত যোগ্যতায় আবেদন জমা করা যাবে, সাধারণত দেখা যায় পদের ভিত্তিতে শিক্ষাগত যোগ্যতা ভিন্ন হয়, এখানেও তাই। যদি কেউ পোস্ট অফিসের ডিজিএম ফাইন্যান্স সিএফও পদের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই স্নাতক পাশ করে থাকতে হবে। একই সাথে সংশ্লিষ্ট প্রার্থীর এই ধরনের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যদি কোনো প্রার্থী সিনিয়র ম্যানেজার প্রোডাক্ট ও সলিউশন পদের জন্য আবেদন জমা করতে চান, তাহলে ওই প্রার্থীর স্নাতক হওয়ার পাশাপাশি এই ধরনের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর যদি কোনো প্রার্থী senior manager I T and system auditor পদের জন্য আবেদন করতে চান, তাহলে সংশ্লিষ্ট প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ইলেকট্রনিক্স বা কম্পিউটার সায়েন্স সহ বিটেক পাশ করে থাকতে হবে। সংশ্লিষ্ট প্রার্থীর এই ধরনের কাজের অভিজ্ঞতাও থাকতে হবে। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? আপনি পোস্ট অফিসের কাজের জন্য আবেদন করতে চান, তাহলে আপনার ন্যূনতম বয়স হতে হবে ছাব্বিশ বছর আর সর্বোচ্চ বয়স হতে হবে পঞ্চান্ন বছরের মধ্যে। বিজ্ঞপ্তি থেকে দেখা যায় পোস্ট অফিসের কাজের জন্য মূলত অভিজ্ঞ ব্যক্তিদের নেওয়া হবে, তাই এখানে আবেদন করতে পারবেন সবচেয়ে কম ছাব্বিশ বছরের প্রার্থীরা। মাসিক বেতন কত করে দেওয়া হবে? পোস্ট অফিসের এই চাকরির জন্য মাসিক বেতন কত হবে সেই বিষয়ে বিস্তারিত জানতে আপনি অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ফলো করতে পারেন। সেই বিজ্ঞপ্তিতে পোস্ট অফিসের নিয়োগের স্যালারি সম্পর্কে উল্লেখ করা হয়েছে। আপনি প্রয়োজনীয় তথ্য সেখান থেকে পেয়ে যাবেন। আবেদন জানাবেন কিভাবে? যারা পোস্ট অফিসের নতুন নিয়োগ প্রক্রিয়ায় এই পদগুলির জন্য আবেদন করতে চান তারা জেনে রাখুন, অ্যাপ্লিকেশন সাবমিট করা যাবে অনলাইনে। কিভাবে আবেদন করবেন স্টেপ বাই স্টেপ উল্লেখ করা হলো। প্রথমে আপনাকে ভিজিট করতে হবে পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইটে। এরপর আপনি ক্লিক করবেন কেরিয়ার অপশনে। এরপরের ধাপে আপনাকে ক্লিক করতে হবে recruitment of vacancy in scale three five six and seven এর নিচে থাকা অ্যাপ্লাই নাও অপশনে।
এবার অনলাইনের মাধ্যমে সেরে নিন আপনার রেজিস্ট্রেশন। তারপর আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। এর পরের ধাপে প্রয়োজনীয় তথ্য দিয়ে আবেদনের ফর্মটি পূরণ করে নিতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করা হয়ে গেলে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি আপলোড করুন। এরপর তা সাবমিট করে আবেদন ফি জমা করুন। মনে রাখবেন, সাধারণ প্রার্থীদের জন্য সাতশো পঞ্চাশ টাকা ও এসসি, এসটি ও পিডাব্লিউডি প্রার্থীদের জন্য দেড়শো টাকা দিতে হবে আবেদন মূল্য হিসেবে। এভাবে অনলাইনে নিজের আবেদন জমা করতে পারেন। এবার আমরা জানবো আবেদনের সময়সীমার ব্যাপারে। পোস্ট অফিসের নতুন নিয়োগ প্রক্রিয়ায় যারা আবেদন জানাতে ইচ্ছুক তারা আবেদন জমা করার আগেই আবেদনের সময়সীমা সম্পর্কে জেনে রাখুন। এই নিয়োগের ক্ষেত্রে আবেদন সাবমিট করা যাবে আগামী তিরিশে জানুয়ারি পর্যন্ত। বিস্তারিত জানতে অফিসিয়াল ওয়েবসাইট চেক করতে পারেন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম পোস্ট অফিসের তরফ থেকে নতুন করে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই ব্যাপারে। এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর ওইরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।